Hello everyone, আমি Suparna. Welcome to my channel Indian Vlogger Suparna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আবারও চন্দ্রানী পার্ল। চন্দ্রানী পার্লের ভিডিও তোমরা এত পছন্দ করেছো দেখে আবার নতুনত্ব কালেকশান চলে এসছে আর অনেক অনেক ডিসকাউন্ট চলছে, সেই জন্যই মনে হলো আবার চন্দ্রানী পার্লের ভিডিও শেয়ার করি। তো আজকে ভিডিও শুরু করছি, অবশ্যই কিন্তু পাশে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো ভিডিওটা শুরু করছি, স্টে টিউন।
O thank you.
দেখো এই কসবার চন্দ্রানী পার্ল আসতে গেলে এই ত্রিবর্ণতে নামতে হবে, রাজডাঙ্গার কাছে ত্রিবর্ণতে নেবে এই চন্দ্রানী পার্ল আসা কিন্তু একদম ইজি। তোমরা বোসপুকুরেও নামতে পারো, বোসপুকুর থেকে আসলে একটু বেশি হাঁটতে হবে, কিন্তু ত্রিবর্ণয় নামলে একদম কাছে এই চন্দ্রানী পার্ল। তো হ্যালো ম্যাম, একটু আপনাদের কালেকশানগুলো শেয়ার করুন আর কি কি ডিসকাউন্ট চলছে এগুলো একটুখানি বলুন।
হ্যাঁ, আচ্ছা নমস্কার, আমি প্রীতি, কসবা চন্দ্রানী পার্লস থেকে।
হুম,
তা আমাদের এখন সেল চলছে, যেটা 17 তারিখ থেকে শুরু হয়েছে, 26 তারিখে শেষ হবে। তার আগে প্রি বুকিং চালু হয়েছে 1 জানুয়ারি থেকে 16 জানুয়ারি। তা প্রত্যেকটা পার্ল প্রোডাক্টের ওপরেই 10% ডিসকাউন্ট রয়েছে, আর আপ টু 30, ওল্ড প্রোডাক্টে 30 রয়েছে, সিলভারে 20 রয়েছে। তা দেখুন
চলো আজকে প্রথমে কি দেখাচ্ছেন?
আমাদের এই সেটসগুলো, এটা নতুন এসছে, মালাটা দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা
একদম নতুন এটা।
আচ্ছা, এটা কিসের উপর কি আছে একটু ডিটেলে বলে দিন।
এটা মাদার পার্লের ওপর রয়েছে, পার্ল রয়েছে এটা মিডিলে, আনইভেন পার্লে রয়েছে।
আচ্ছা, হুম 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 হুম
এটা মালা, এটার সঙ্গে চিক রয়েছে, এটা আলাদা পিস, এটার সঙ্গে ইয়ারিং রয়েছে।
হুম, ওই চিকটার সাথে এই ইয়াররিংটা।
হ্যাঁ, এইটা রয়েছে, এটা 8000 রয়েছে।
আর এটার প্রাইসটা একটু বলুন, এটা খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস 8000। দেখো আনইভেন পার্লে মাদার পার্ল দিয়ে খুব সুন্দরভাবে এটা ডিটেলিংটা দারুণ, খুব সুন্দর। আর এইটার প্রাইসটা? এটা হোয়াইটের ওপর 9000 এইটা।
এটা 9000 রয়েছে।
আচ্ছা, 9500।
9500 আছে। এটা রয়েছে 16,000 রয়েছে এটা।
আচ্ছা, হুম, আচ্ছা, দেখো ছোটো ছোটো স্টোন দেওয়া আছে, চারটে লেয়ারের আছে।
হ্যাঁ, 4টে লেয়ারে রয়েছে। হ্যাঁ, জারকনিয়া স্টোন দিয়ে কাজ করা রয়েছে।
আচ্ছা, আর এই ইয়াররিংটা নিয়ে বলছিলেন?
হ্যাঁ, ইয়ারিংটা এটারই আর একটা গোল্ড রয়েছে, গোল্ড ওটা রোডিয়াম পলিশে রয়েছে, একটা গোল্ড পলিশে রয়েছে।
হুম হুম, আচ্ছা, দুটোর কি একই প্রাইস?
এটা গ্রে পার্লে, একই প্রাইস 2000 রয়েছে।
2000।
হ্যাঁ,
হুম, এই দিদিভাই কিনেছেন চন্দ্রানী পার্ল থেকে, আপনি জানিয়েছেন, আপনার কি মানে রিভিউটা যদি একটু দেন চন্দ্রানী পার্লের, কিরম কি লাগলো জুয়েলারি কালেকশন?
না, ভালো লাগে বলেই তো বারবার আসছি। এই নিয়ে আমার থার্ড টাইম আসা।
আচ্ছা, ও থার্ড টাইম, আচ্ছা আচ্ছা, তো খুব ভালো ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ভালো লেগেছে বলেই তো এলাম।
<laughs> Thank you, thank you. দেখো নতুন কালেকশানের মধ্যেই সুন্দর সুন্দর ঝুমকোগুলো এসেছে, খুবই সুন্দর ঝুমকোগুলো, এরমভাবে পার্ল দেওয়া, প্রতিটাই সুন্দর সুন্দর। দেখো এই ইয়াররিংটাও খুবই সুন্দর, এই একটা ঝুমকো মানে খুবই সুন্দর। হ্যাঁ ম্যাম, এগুলো একটু প্রাইস বলে দিন এই তিনটে।
হ্যাঁ, এটা রয়েছে 3000,
আচ্ছা
এটা রয়েছে 1500।
আচ্ছা,
এগুলোর উপর সব কিছুর উপরেই, পার্লের প্রোডাক্টের উপরেই 10% ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এটা 2800 আছে। এটা ঝুমকো, খুব সুন্দর এটা।
হুম।
এগুলো অনেকগুলো পার্লে রয়েছে।
দেখো এটা একটা 3 লেয়ারের ওপর আছে, হোয়াইট স্টোনের ওপর আছে। এটার প্রাইস একটু বলুন।
এটা রয়েছে 14,000, এটার উপরেও 10% ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও দেখো নতুন এসেছে, একদম নতুন কালেকশন চন্দ্রানী পার্লের। এটার কি প্রাইস আছে? এটা 2 লেয়ারে আছে।
এটা বলে নিই এটা, হ্যাঁ 2 লেয়ারে আছে।
হুম
হ্যাঁ, এটা ইভেন্ট পার্লে রয়েছে, একদম পিঙ্ক পার্লে রয়েছে।
হুম হুম, পিঙ্কিস।
এটার প্রাইস রয়েছে 10,500, এর উপরেও 10% ডিসকাউন্ট হয়ে যাবে 26 তারিখ পর্যন্ত।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা রয়েছে 12,500, তিনটে লেয়ারে রয়েছে, ছোট্ট ছোট্ট পার্লে রয়েছে,
হুম হুম
খুব সুন্দর পিস এটা। এটা একদম নতুন, 9650 রয়েছে।
হুম,
এটাও পিঙ্ক পার্লে রয়েছে, রোডিয়াম পলিশের ওপর।
আচ্ছা, হুম হুম হুম,
আর এটা রয়েছে আমাদের চোকার, এটা সেটে নেই,
এইটা, হুম,
এটা 6000-এ রয়েছে, ডিসকাউন্ট হয়ে যাবে। আর এটার সঙ্গেই এটা ইয়ারিংটা রয়েছে, কিন্তু এটার ইয়ারিংটা আলাদা।
আচ্ছা, এই ইয়াররিংটা, হুম,
এটার প্রাইস রয়েছে 1200 ইয়ারিংটা।
মানে দামটা আলাদাভাবে দিতে হবে।
হ্যাঁ, সব পার্ল আইটেমে 10%।
হুম
আর প্রত্যেকটা কেনাকাটায় রয়েছে, মানে 2000-এর উপরে রয়েছে গিফট।
হুম,
হ্যাঁ, যেমন এগুলো রয়েছে গিফটগুলো 2000-এর ওপরে, 4000-এর ওপরে,
আচ্ছা, গিফট আছে 2000-এর ওপরে কেনাকাটা করলে। দেখো এই গিফটগুলো দেওয়া হবে।
6500-এর ওপরে, এটা 10,000-এর ওপরে।
আচ্ছা,
আর এখন যেহেতু বিয়ের মরশুম, তাই গিফট তো প্রচুর বেরোচ্ছে।
হুম হুম হুম,
3000 থেকে স্টার্টিং প্রাইস আপনারা পেয়ে যাবেন, আসবেন।
আচ্ছা
অনেক কালেকশন আছে আমাদের নিউ শোরুম, রেসপন্স পাচ্ছি খুব ভালো আমরা।
আচ্ছা, কসবার একদম নতুন শোরুমটা হয়েছে, কতদিন হলো মোটামুটি?
প্লিজ একবার আসবেন, ভিজিট করবেন। হ্যাঁ, এই 4.5 মাস।
তাও 4.5 মাস হয়েছে, কিন্তু খুব ভালো মানে কালেকশান, খুবই সুন্দর সুন্দর কালেকশান আছে।
ফিডব্যাক খুব ভালো পাচ্ছি আমরা।
হুম হুম হুম।
দেখো এরকম ভারী ভারী গয়নার পাশাপাশি এবারে স্লিক গয়নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এরকম ছোট ছোট ইয়াররিং আছে, মোটামুটি 500 থেকে কিন্তু সব শুরু আছে। তোমরা আসলে কিন্তু 500 থেকে ছোট ছোট একদম ইয়াররিংগুলো পেয়ে যাবে। যেমন এটার দাম আছে 950, এই যে এইটা দেখো খুব সুন্দর, এই কালারটাও একটু অ্যাশ টাইপ। তারপর আছে 500, এটা যেমন 500, এইটা বল মতো আর কি।
এটা রয়েছে 700,
আর এটা 700।
মানে 500 থেকে 1000-এ পেয়ে যাবেন।
হুম হুম। দেখো ছোটো ছোটো ইয়াররিং, আমরা রেগুলার ওয়্যারে টুকটাক গেলে এইগুলো খুব কাজে লাগে।
আজকে ম্যামকে একটা রিং গিফট করে দেবো।
তো এগুলো খুব ভালো হয়েছে, খুবই সুন্দর। আচ্ছা, এবার ব্যাঙ্গেলস মনে হচ্ছে নতুন অনেক কালেকশান এসছে।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে যে শেয়ার করেছিলাম তার থেকেও এগুলো আরও অন্যরকম এসে গেছে। তো এগুলো আজকে এখন শেয়ার করছি, এগুলোর মোটামুটি দাম, এগুলোর কীরকম ডিটেলিং সবই শেয়ার করছি। দেখো এই যেমন এইটা খুবই সুন্দর প্রতি কটাই।
এটা 5000-এ রয়েছে।
আচ্ছা দেখো।
গিফট হিসেবে এগুলো ভীষণ বেরোয়। 1500,
হুম।
এটা 2500 আছে ডাবল লেয়ারে, এগুলো 1400। এটা
আচ্ছা।
এরকম অনেক আছে এখানে, শোরুমে আসতে হবে।
হুম। মানে এগুলো ব্রেসলেটের ওপর, হ্যাঁ। আর এগুলো ব্যাঙ্গেলসের ওপর, এগুলো ব্রেসলেটই বলে তাই না?
শোরুমে আসতে। হ্যাঁ, এগুলো ব্যাঙ্গেল বলে, এগুলো ব্রেসলেট।
ব্যাঙ্গেল। আচ্ছা।
এগুলো চুড়ির ওপর
হুম
900, এটা 900, এটা 1100। আর এরকম টাইপের নোয়া আর কি যেটাকে বলে, এক পিস পরা হয়,
হুম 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 হুম। খুব সুন্দর।
1500 থেকে 2000-এর মধ্যে পেয়ে যাবে।
আর এই হাত মতো এটা বেশ, যারা একটু বড় পছন্দ করে, হ্যাঁ, তাদের এটা খুব ভালো লাগবে।
এটা এটা ময়ূর, হ্যাঁ, এটা 3500 আছে।
দেখো। আচ্ছা, স্টোন ওয়ার্কিং করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, জারকোনিয়া স্টোন দিয়ে করা আছে, আর পার্লের মাঝে মাঝে গ্রিন।
হুম হুম হুম। এটাও সুন্দর, একটু পিঙ্ক পার্ল দিয়ে এটা। দেখো 1100, এরকম সরু মালাগুলো হচ্ছে মানে ছোট ছোট যে পার্ল দিয়ে করা, 1100 ওরকম দাম, 1950 এরকম টাইপ।
হ্যাঁ, যেগুলো শুধু পার্লের রয়েছে
এইটা তো খুবই সুন্দর, একদম পুরো ওয়েডিং কালেকশান একদম। দেখো
3200 আছে এটা।
এটা 3200, খুবই সুন্দর।
আর এইটার কি প্রাইস আছে? এইটাও বেশ সুন্দর।
এটা রয়েছে,
হুম হুম
এটা রয়েছে 2100,
আচ্ছা, দেখো
এটার উপরও 10% ডিসকাউন্ট।
খুবই সুন্দর। সবের প্রচুর কালেকশান আছে, সবের তো বলতে পারছি বনা সম্ভব না একটা ভিডিওর মধ্যে। মোটামুটি আমরা দু চারটে করে দেখিয়ে দিচ্ছি। শোরুমে আসতে হবে নিতে গেলে, তো এসে অনেক কালেকশান তোমরা এখানে দেখতে পাবে।
হ্যাঁ,
এবার কিছু স্লিকের ওপর কালেকশান তোমাদের দেখাচ্ছি। এরকম বড় যে হেভি জুয়েলারির পর এবার স্লিক জুয়েলারি, স্লিক হারের ওপর কীরকম কী রেঞ্জ আছে, কীরকম কী প্রাইস, তো সেটাই শেয়ার করছি। চলো। আচ্ছা, এটার প্রাইস আছে ৭,৫০০।
৭,৫০০। হ্যাঁ, এটার উপরেও ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
একদম নতুন পিস, স্টোন ওয়ার্কস রয়েছে, বিডস আছে, আর এগুলো আনইভেন পার্ল।
দেখো যেমন এই স্লিকের ওপর এরকম আমরা সাধারণত খুব ছোটোখাটো মানে ছোটো ছোটো পার্টি ওয়্যারের এগুলোই ইউজ করে থাকি, এই টাইপেরগুলো।
মানে কুর্তি, চুড়িদার, যে কোনো জিনিসের সঙ্গে খুব স্মার্ট পিস এগুলো স্লিকে আছে।
কুর্তি চুড়িদার, হ্যাঁ এটা তো খুবই সুন্দর। আচ্ছা, এবারে প্রাইসগুলো একটু বলে দিন ম্যাম।
এটা রয়েছে 3800, 4200, এটা 4750, 4500, সব এরকমই আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা
এই যে 4850, ওদের 5000-এর মধ্যে হয়ে যাবে এগুলো।
আচ্ছা,
হ্যাঁ, এটা গ্রেতে আছে, খুব সুন্দর পিস, রোডিয়াম পলিশে রয়েছে।
হুম
এটা 4000-এ আছে, 4500-এ এটা আছে।
আচ্ছা, হুম হুম হুম
ওয়াইন কালার রয়েছে পার্লটা, ব্ল্যাক পার্লে আছে, ব্লু ব্ল্যাক। এটা আনইভেন পার্লে রয়েছে 4000-এ।
হুম আচ্ছা,
এটা পিঙ্ক পার্লে 4000। এগুলো গিফটের জন্য বেরোচ্ছে, সেল হচ্ছে এগুলো।
হুম
3600, 4500, 3750, 3600, এরকম অনেক আছে, তার জন্য একবার আসতে হবে।
৫,০০০-এর মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ বলো। আচ্ছা, এটা একটা 3 লেয়ারের ওপর আছে, দেখো এটা গোল্ড পলিশে আছে আর স্টোন করা আছে, তো এটা পার্লটাও গোল্ড আছে।
পার্লটাও গোল্ড পার্ল আছে,
আচ্ছা, এটার প্রাইস হলো মোটামুটি পার্লে আমরা ব্ল্যাক, গ্রে, পিঙ্ক, এমনকি ব্ল্যাকিশ যেটা একটু ব্লু ব্লু টাইপ ওটাও দেখতে পেলাম।
ইয়ারিংটাও বড় রয়েছে। এটা 9000-এ রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আবার দেখো গোল্ডও দেখতে পাচ্ছি, যে গোল্ডের পার্লও আছে। মানে এটা খুব ইউনিক একদম। এটার প্রাইস কত আছে?
এটা 9000 রয়েছে।
9000 প্রাইস। দেখো খুবই সুন্দর একদম, ওয়েডিং বিয়েবাড়ি পারপাসে যাওয়ার জন্য দারুণ, খুবই সুন্দর।
আচ্ছা, নতুনত্ব কালেকশন হিসাবে আমি এবারে এসে দেখলাম যে টিকলি নতুনভাবে এসছে। টিকলিগুলো তো খুবই সুন্দর এরকম পারলে। তো টিকলির প্রাইসগুলো কী আছে ম্যাম?
বলছি, প্রথমে বলছি আরও পিস ছিল, যেহেতু সেলটা অনেক দিন ধরে চলছে তাই পিস বেরিয়ে গেছে, আবার আসছে আমাদের স্টক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা রয়েছে 3000-এ,
আচ্ছা, এটা একটু বড়, ওটা একটু ছোট।
পুরো পার্লে। 3000 রয়েছে।
হুম,
এটা রয়েছে 800-এ, কুন্দনের কাজ করা আছে।
দেখো 800-এ একদম খুবই সুন্দর। এটা আবার একটু কুন্দন করে করা।
হ্যাঁ, এটা কুন্দনে আছে, পার্ল একটাই রয়েছে, পুরোটাই কুন্দনে আছে।
হুম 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 হুম,
এটা রয়েছে 1800।
আচ্ছা, আবার এরকম লকেট আছে দেখো।
এগুলো, হ্যাঁ, এগুলো সিলভার, এগুলো সিলভার পেন্ডেন্ট, এটা বালাজি আছে।
হুম
আর এগুলো আছে কি, হ্যাঁ পেন্ডেন্ট আছে, এগুলো সিলভারে রয়েছে, এগুলো 20% ছাড় আছে এগুলোর ওপর এখন।
হুম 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 হুম।
সিলভার আইটেমগুলোতে 20 আছে।
এগুলোর প্রাইস মোটামুটি ওই?
এগুলো 1000-এ আছে।
আচ্ছা, এটা 1000 দেখেছি।
এটা 1100 আছে, এটা 1100, এটা 1000। হ্যাঁ।
হ্যাঁ, খুব সুন্দর, ছোট্টর মধ্যে এরকম লকেট সবাই হারের সাথে পছন্দ করে আর কি। আচ্ছা, এরকম পার্লের মালা তো তোমরা সবাই পছন্দ করো, এই হালকা সাজ মানেই একটা পার্লের মালা লাগে। তো এটার কি, যেমন আনইভেনও আছে আবার ইভেন আছে, তো কোনটার কি প্রাইস একটু বলে দিন ম্যাম।
হ্যাঁ, এটা ব্ল্যাক আর হোয়াইটে আছে, একটার মধ্যেই দুটো।
হুম, আচ্ছা, ও এটা একটাই। আচ্ছা, হুম হুম হুম,
একটার মধ্যেই দুটো কালার আছে। এটা 5000-এ আছে, এটা 7500 আছে,
আচ্ছা, হুম,
ছোট থেকে বড় 2 লেয়ারে।
টু লেয়ার আর কি। হুম,
এটা রয়েছে 3800, এটা রয়েছে 5750, এটা ডাবলে আছে কিন্তু।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আর এইটা, ওইটা বাকি আছে।
হ্যাঁ, এটার প্রাইস রয়েছে 2800 সিঙ্গেলে।
এটা একদম সিঙ্গেলে, হ্যাঁ সিঙ্গেলে 2800।
হ্যাঁ, 2800। এটা রয়েছে অনেকটা লং, এটা 2100।
আচ্ছা, এটা বেশ লম্বা। হুম, 2100। আর এটা হলো,
এটা রয়েছে 8500, এটা মাদার পার্লে রয়েছে, খুব ইউনিক পিস,
আচ্ছা আচ্ছা, 8500। হ্যাঁ, খুবই সুন্দর।
দুটো ভাগ রয়েছে। কোথায়?
দেখো এগুলোর প্রাইসও মোটামুটি এরম, যেমন 800, হ্যাঁ এটা আছে 1400, এগুলো এরকম রেঞ্জের ওপরই আছে। 1000 থেকে মোটামুটি শুরু, তাই না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা 1100 আছে, 1000 থেকে শুরু না, যেমন এটা 850 আছে, 800 আছে, 700, ভ্যারাইটি আছে।
মানে 1200 1500, হ্যাঁ এরকম রেঞ্জের মধ্যেই এরকম তোমরা সিঙ্গেল ইয়াররিং পেয়ে যাবে। হুম, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।